আমার প্রতিটা শব্দই সীমাবদ্ধ। তোমার চউখে কয়, তুমি দেওয়ানা বানাইবার অস্ত্র।
বৃষ্টিটাকে জড়িয়ে ধরে আজও কেঁদেছি, চোখের পানি মুছে দেবে বলে আর ভাবিনি।
তুই চুপি চুপি কবে মনের এ শহরে বেঁধে নিলি যে ঘর, তুই থাক আমার পাশে, সামলে নেব যদি আসে বেনামি ঝড়। তোরই কারণে মনে খুশি রাহে।
কথা ছিল ছেড়ে যাবে না, থাকা তোর পাশে হলো না। ছিল যত ইচ্ছের আশা, চোখের জলে ভাসে আমারে।
तुम बिन मैं देखो तो क्या से क्या हो बैठी, तुमको जो खोया तो खुद को भी मैं खो बैठी। तू मुझको ढूंढे तो मैं खुद को पा लूंगी, मैं तेरे बदले में अब जन्नत भी ना लूंगी।
শরীর ছুঁয়ে দেখেছো তুমি, মন ছুঁইতে আর পারলা কই? পুরো লাইব্রেরি দিলা।
हमने धड़कन धड़कन करके दिल तेरे दिल से जोड़ लिया, आँखों ने आंखें पढ़ पढ़ के तुझे विर्द बना के याद किया।
আমাদের জীবনের সব ইচ্ছা কি কখনো পূরণ হয়? সব ইচ্ছা কখনোই পূরণ হয় না। মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বেঁচে থাকতে হয়। সময়ের সাথে সাথে বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই জীবন থেকে দিন দিন কমে যাচ্ছে। এটাই বুঝি জীবন।
Oh my God! サニレオネちゃん。アメリカ連れてこんねこんねこんねでこねこねびおててだむさねびおててだむさねびおててだむさ。
या अल्लाह जी, मुझे शादी करनी थी उससे। जब मिलाना ही नहीं था तो क्यों लेके आए थे मेरी जिंदगी में उसे? या अल्लाह, मुझे वही
हम तेरी यादों में खोए रहते हैं, लोग हमें पागल दीवाना कहते हैं। तेरे बिना, तेरे बिना, तेरे बिना।
नामुमकिन है जिंदगी का गुजारा
যত দূরেই যাও না পাখি, আমি তোমাকে নজরেই রাখি, আমি তোমাকে ছাড়বো না।
किसी और के मत होना तुम, जीते जी मैं मर जाऊंगी। जो तुमने नजर फेरी तो मैं टूट बिखर जाऊंगी।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখ।
আমাদের আর দেখা না হোক। দেখা হলে হয়তো আবার সেই পুরনো ব্যথা নতুন করে জেগে উঠবে, বুকের ভিতর বাড়বে ক্ষত। আমি হয়তো আরো একবার নিঃস্ব হব, শূন্য হব, এলোমেলো হব। আমাদের আর দেখা না হোক। যা পাইনি তা ভুলে যাওয়াই শ্রেয়।
কেন সারা রাত জেগে বাড়ি ফিরি
তুমি বরং তারই গল্প হও যে তোমাকে লিখতে চায় তার বইয়ের পাতায়। আমি না হয় সে গল্প পড়ে নেব কোনো এক বই মেলায়।
মিথ্যে যে নয়।
তুমি বরং তারই গল্প হও যে তোমাকে লিখতে চায় তার বইয়ের পাতায়। আমি না হয় সে গল্প পড়ে নেব কোনো এক বই মেলায়।